পুরোটা আছে তো?
গুনে নিন।
পুরোটাই আছে।
এটা নিয়ে কটা কিস্তি হলো?
এটা নিয়ে আপনার হলো 8টা।
আর কটা দিতে হবে?
আর দেবেন আপনি 10টা।
তাহলে কত পাবো?
প্রতি মাসে কি জিজ্ঞাসা করতে হয় কত পাবো? 10 লাখ টাকা পাবেন।
শুনতে ভালো লাগে তো তাই।
দাদা একটু শুনবেন?
বলুন।
বলছি উনি মারা গেলে কত পাবো?
কিছুই পাবেন না।
যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে?
তাহলে 10 লাখ টাকা পাবেন।
মনে কর 10 লাখ হাতের মুঠোয়।
আহারে, আমরা চাইলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না।
এই দেখ নেশার ওষুধ, এটা খাইয়ে রাস্তায় শুইয়ে দিয়ে আসবো, ব্যাস বাকিটা ড্রাইভাররা বুঝে নেবে।
তাহলে আর দেরি কেন, চল।
এই নিন মা, জল খান।
আমি কি তোমাদের থেকে জল চেয়েছি?
খান না মা, তাহলে আপনি অজ্ঞান হয়ে যাবেন আর আমরা রাস্তায় শুয়ে দিয়ে আসবো, ব্যাস তারপরে।
এই চুপ কর। মা, এতে আপনার মাজা ব্যথার ওষুধ আছে, খেয়ে নিন।
তাই বলো, দাও।
ও দিদি, বাড়িতে জায়গা নেই নাকি রাস্তা শুয়ে আছেন? উঠুন বলছি, উঠুন।
এটা নিশ্চয়ই বৌমাদের কাজ, দাঁড়াও দেখাচ্ছি।
এ দিদি, এতক্ষণ মনে হয় সালটে গেছে। তুই চিন্তা করিস না, 10 লাখ আসছে। 5 লাখ আমার, 5 লাখ তোর।
এ কি করবি টাকাগুলো নিয়ে?
আমি ভাবছি কি সোনার কানের বানাতে দেবো, তুই এক জোড়া।